বরবটি খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই বরবটি খেলে আপনার শরীরে কি কি উপকার হবে এবং কাদের বরবটি খাওয়ার নিষেধ রয়েছে এবং বরবটি খাওয়ার সঠিক নিয়মটি কি এবং প্রতিদিন ঠিক কতটুকু বরবটি খাওয়া আপনার জন্য নিরাপদ, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি কমেন্ট করে জানান, তাহলে আমরা আরো সঠিকভাবে রিপ্লাই দিতে পারবো যে এটি আপনার জন্য নিরাপদ কিনা। আমরা প্রতিদিনের খাবারের তালিকায় নানান ধরনের সবজি রাখি, কিন্তু আপনি কি জানেন যে এই ছোট্ট একটি সবজি যেটি প্রায় সবার রান্নাঘরেই কম বেশি পাওয়া যায়, আর এর নাম হলো বরবটি, এবং অনেকেই এই বরবটি শুধু তরকারি হিসেবে খেয়ে থাকেন, কিন্তু বরবটির ভিতরে এমন কিছু স্বাস্থ্য গুণাগুণ লুকিয়ে রয়েছে যেটি জানলে আপনি অবাক হয়ে যাবেন। আবার সব সময় এটি যে সবার জন্য যে খাওয়া ভালো তেমনটিও কিন্তু নয়। তাই আজকের ভিডিওটিতে আসুন বিস্তারিত জেনে নিই কাদের খাওয়া যাবে, কাদের খাওয়া যাবে না, কতটুকু খাওয়া নিরাপদ এবং কিভাবে খাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরবটিতে আপনার কি কি উপকার হয় সেটি জানার আগে আপনাকে জানতে হবে যে বরবটিতে আসলে কি কি পুষ্টিগুণ রয়েছে। বরবটিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভিটামিন রয়েছে, যেমন vitamin A, vitamin C, vitamin K এবং ফলিক অ্যাসিড। এছাড়া বরবটিতে আরও রয়েছে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের মতো খুব গুরুত্বপূর্ণ কিছু খনিজ পদার্থ। এছাড়া বরবটিতে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে। এছাড়া বরবটি কিন্তু অত্যন্ত কম ক্যালোরি সমৃদ্ধ একটি খাবার। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন বরবটি খাওয়ার উপকারিতা জানি। তার আগে welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। প্রথমেই বরবটি যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। বরবটিতে থাকা প্রাকৃতিক ফাইবার রক্তের শর্করা ধীরে ধীরে শোষিত হতে সাহায্য করে, যার ফলে রক্তের সুগার হঠাৎ বেড়ে যায় না। তাই ডায়াবেটিস রোগীদের জন্য বরবটি একদম উপকারী। তো আপনার ডায়াবেটিস আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বরবটি আপনার হাড় এবং দাঁতের গঠনে সাহায্য করে, কারণ বরবটিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস এবং ভিটামিন কে রয়েছে, যেটি হাড় এবং দাঁতের গঠন মজবুত করতে সাহায্য করে। এছাড়া অস্টিওপোরোসিস প্রতিরোধ করতে সাহায্য করে এই বরবটি। এছাড়া আপনার রক্তস্বল্পতা দূর করতেও সাহায্য করে এই বরবটি, কারণ বরবটিতে প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ রয়েছে। এটি আপনার রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, বিশেষ করে নারীদের জন্য এই বরবটি কিন্তু দারুণ উপকারী। তাছাড়া যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চাচ্ছেন তাদের জন্য বরবটি খুব দারুণ একটি খাবার, কারণ বরবটি কিন্তু খুব কম ক্যালোরি সমৃদ্ধ খাবার, খাবারের আঁশে ভরপুর, যার ফলে খেলে দ্রুত পেট ভরে যায়, ক্ষুধা কমে এবং ওজনও নিয়ন্ত্রণে থাকে। তো আপনার ওজন কত আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানান।
এছাড়া বরবটি আপনার হজম শক্তি বৃদ্ধি করে, যেমন বরবটির আঁশ কোষ্ঠকাঠিন্য দূর করে হজম শক্তি ভালো করে এবং আপনার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে থাকে। তাছাড়া বরবটি কিন্তু আপনার চোখ এবং ত্বকের জন্য অত্যন্ত ভালো, কিন্তু এটি খাওয়ার আগে অবশ্যই আপনার শারীরিক সমস্যা আছে কিনা সেটি আমাদের জানতে হবে। ভিটামিন এ এবং সি সমৃদ্ধ বরবটি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, পাশাপাশি আপনার ত্বক উজ্জ্বল করতেও দারুণ ভূমিকা রাখে। এছাড়া বরবটিতে আপনার কিন্তু হার্ট ভালো থাকে, কারণ বরবটিতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটি আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ করবে। আর খাবারের আঁশ খারাপ কোলেস্টেরল কমায়, যার ফলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ থাকলে আপনার হার্টও ভালো থাকে বা হৃদরোগের ঝুঁকিও কমে আসে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি যে সবার জন্য উপকারী তেমনটি কিন্তু নয়, কিছু কিছু ব্যক্তিদের নিষেধ আছে। তার আগে আপনার সঠিক বয়স, ওজন এবং শারীরিক সমস্যা যদি উল্লেখ করেন, সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে এটি আপনারা খাবেন কিনা বা খেলেও কতটুকু পরিমাণে খাবেন। এবং এটি খাওয়ার কিন্তু সঠিক নিয়ম আছে, সেটি আমরা একটু বাদেই জানাচ্ছি। তার আগে কাদের এই বরবটি খাওয়া নিষেধ বা এর ক্ষতিকর দিক আপনাদের জানাই, কারণ যতই উপকারিতা থাকুক প্রত্যেকটি জিনিসের কিছু সতর্কতা অবশ্যই মেনে চলা দরকার। কাঁচা বরবটি কখনোই আপনারা খাবেন না। অনেকে এটি খেয়ে থাকেন, তবে এটি খাওয়ার জন্য ক্ষতিকর। এতে প্রাকৃতিক টক্সিন থাকে যেটি পেটের সমস্যা সৃষ্টি করতে পারে। তাছাড়া যদি উপকারের আশায় আপনি যদি অতিরিক্ত এই বরবটি খেয়ে ফেলেন, সেক্ষেত্রে আপনার গ্যাস, পেটে ফাঁপার মতো সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের জন্য বেশি বরবটি খাওয়া ঠিক নয়, কারণ এতে থাকা কিছু খনিজ উপাদান কিডনিতে প্রেসার দিতে পারে বা কিডনিতে চাপ সৃষ্টি করতে পারে, যেটি কিডনি রোগীর জন্য ক্ষতিকর। তাছাড়া শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই তার বয়স, ওজন এবং শারীরিক সমস্যা অনুযায়ী তাদেরকে দিতে হবে এবং ভালো করে সিদ্ধ করে দিতে হবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এটি খাওয়ার সঠিক সময়, সঠিক নিয়ম এবং পরিমাণ জেনে নিই। এই বরবটি খাওয়ার সঠিক সময় হলো দুপুর বা রাতের খাবারে বরবটি খাওয়া সবথেকে ভালো, কারণ এটি হজমে বেশ সময় নিয়ে থাকে এবং অন্যান্য ভাত, ডাল বা রুটি তরকারির সাথে এটি ভালো মানিয়ে যায়। তাই দুপুর বা রাতের খাবারে বরবটি খাওয়া সবথেকে ভালো। তো আপনি কোন সময় বরবটি খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তাছাড়া সকালের নাস্তায় ভারী সবজি হিসেবে বরবটি খাওয়া কখনোই উচিত নয়, কারণ এতে গ্যাস বা অস্বস্তি হতে পারে। তাছাড়া ডায়াবেটিস রোগীদের জন্য দুপুরের খাবারে বরবটি খেলে সবথেকে বেশি উপকার পায়। তো আপনি কতটুকু পরিমাণে বরবটি খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আমরা একটু বাদে জানাচ্ছি কতটুকু বরবটি খাওয়া আপনার জন্য নিরাপদ এবং খাওয়ার সঠিক নিয়ম আপনাদেরকে জানাই। সিদ্ধ বা হালকা রান্না অবস্থায় বরবটি খাওয়া সবথেকে স্বাস্থ্যকর, এতে কোনো পুষ্টিগুণ নষ্ট হয় না। বরবটি রান্নার সময় অতিরিক্ত তেল কিংবা মশলা ব্যবহার এড়িয়ে চলবেন। কাঁচা বরবটি কখনোই খাবেন না, কারণ কাঁচা বরবটিতে প্রাকৃতিক টক্সিন থাকে যেটি পেটের ক্ষতি করতে পারে। তাছাড়া যারা ওজন কমাতে চাচ্ছেন তারা বরবটি সিদ্ধ বা ভাপানো বা সালাদে রাখতে পারেন।
কিন্তু সালাদে রাখলে সেক্ষেত্রে আপনার কাঁচা খাওয়া যাবে না, এটি ক্ষতি হতে পারে। তাছাড়া শিশুদের জন্য বরবটি খাওয়ার সময় অবশ্যই আপনারা খুব ভালো করে সিদ্ধ করে নরম করে দিতে হবে এবং শিশুদের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম রয়েছে। তো আপনার শিশুকে খাওয়ান কিনা বা আপনার শিশুকে খাওয়ানোর নিয়ম বা শিশুর উপকারিতা অপকারিতা জানতে হলে আমাদের চ্যানেলে আমাদের সাথে থাকুন, পরবর্তীতে সে বিষয় নিয়েও ভিডিও আসছে। তো আসুন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার জানিয়ে দিই যে কতটা বরবটি খাওয়া আপনার জন্য নিরাপদ। তার আগে আপনি প্রতিদিন এই বরবটি খান কিনা বা আসলে কতটুকু পরিমাণে আপনি বরবটি খান এবং কিভাবে খান সেটি কমেন্ট করে জানালে আমরা সঠিকভাবে বলতে পারবো যে এটি আপনার জন্য ঠিক হচ্ছে কিনা। প্রতিদিন এক কাপ সমপরিমাণ বা আশি থেকে একশো গ্রাম বরবটি আপনারা সর্বোচ্চ খেতে পারেন যদি সুস্থ শরীরে থাকেন। একসাথে বেশি বরবটি কখনোই খাবেন না, এতে পেটে গ্যাস, পেট ফাঁপা বা হজমের সমস্যা সৃষ্টি করতে পারে। তাছাড়া যাদের কিডনির সমস্যা, আগেই বলেছি, যাদের কিডনির সমস্যা রয়েছে বা পেটে আলসার রয়েছে তারা কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়া এই বরবটি খেতে পারবেন না। তো আপনার কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরবটি যে শুধুমাত্র একটি সাধারণ সবজি সেটি কিন্তু নয়, এটি কিন্তু অমূল্য একটি সবজি। যদি আপনি নিয়ম মেনে সঠিক পরিমাণে সঠিক নিয়মে যদি আপনি এটি খেতে পারেন তাহলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থেকে শুরু করে হাড় মজবুত, ওজন কমানো, এমনকি হৃদরোগ প্রতিরোধেও সাহায্য করবে। তবে অবশ্যই মনে রাখবেন, কখনোই কোনো জিনিসই অতিরিক্ত খাওয়া উচিত নয়। তাই সঠিক নিয়মে সঠিক পরিমাণে আপনারা খাবেন। আর কোনো শারীরিক সমস্যা থাকলে আমাদের সাথে বলবেন, আমরা সেই সঠিক নিয়মটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি এই বরবটি আগে খেয়েছেন কিনা বা না খেয়ে থাকলে এখন খাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিও থেকে আপনারা বরবটি আসল উপকারিতা অপকারিতার দিক সম্পর্কে আশা করি পরিষ্কার ধারণা পেয়েছেন। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।